আজকের ভিডিওতে আমি আপনাদেরকে মোবাইল ফোনের খুবই ইম্পর্ট্যান্ট এবং ইন্টারেস্টিং একটি settings দেখিয়ে দিব। বন্ধুরা, আমাদের মোবাইল ফোনটিতে কেউ কল দিলে আমাদের মোবাইল ফোনটি একদম আমাদেরকে announcement করে বলে দিবে কে আমাদেরকে call দিয়েছে। বিষয়টি খুবই ইন্টারেস্টিং, তাই না? হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু অনেক সময় আমাদের মোবাইল ফোনটি থেকে দূরে থাকি, আমরা বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে অনেক সময় কিন্তু ব্যস্ত থাকি, কিন্তু তখন যখন আমাদের মোবাইল ফোনটিতে call আসে তখন কিন্তু আমরা দৌড়ে গিয়ে দেখি কে আমাদেরকে call দিয়েছে। কিন্তু তখন যখন আমরা দেখি যে আমাদের মোবাইল ফোনটিতে বিভিন্ন মোবাইলের অপারেটর থেকে call এসেছে, তখন কিন্তু আমাদের মনটা একদম খারাপ হয়ে যায়। কিন্তু বন্ধুরা, এই settings টি করার পর থেকে আপনার মোবাইল ফোনটিতে কে call দিয়েছে আপনার মোবাইল ফোনটি আপনাকে একদম announcement করে বলে দিবে। তো বন্ধুরা, এই ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং settings টি আপনি আপনার মোবাইলের কোথায় গিয়ে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তার আগে আমার আইডিটিকে ফলো দিয়ে রাখতে পারেন, এরকম ইম্পর্টেন্ট ভিডিও আমার এখানে প্রতিনিয়তই আসে যা আপনাদের অনেক কাজে দিবে। আর ভিডিওটি আপনার পরবর্তীতে কাজে আসতে পারে, তাই ভিডিওটি আপনি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন। তো চলুন শুরু করা যাক।
তো বন্ধুরা, কাজটি করার জন্য প্রথমেই আপনি আপনার মোবাইল ফোনে ডায়াল প্যাডে চলে আসবেন। দেন ডান পাশে উপরে আপনারা থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন, তো এই থ্রি ডট মেনুতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে তিনটি অপশন চলে এসেছে। তো আপনারা এখান থেকে settings নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন এই অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন settings এ কিন্তু অনেকগুলো অপশন চলে এসেছে। তো এখন আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর একদম শেষে দেখতে পাচ্ছেন অ্যাডভান্সের নিচে কলার আইডি announcement নামে একটি অপশন রয়েছে। তো আপনারা এই অপশনটিতে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে উপরে announcement কলার আইডি নামে যে অপশনটি রয়েছে এই অপশনটিতে ক্লিক করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু নেভার সিলেক্ট করা আছে। আমার মোবাইলেও নেভার সিলেক্ট করা আছে আর আপনাদের মোবাইলেও কিন্তু নেভার সিলেক্ট করা থাকবে। তো আপনারা এখান থেকে অলওয়েজ নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন এই অপশনটিকে এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি অলওয়েজ অপশনটি সিলেক্ট করে দিচ্ছি। তো আপনার কাজ কিন্তু শেষ। এখন থেকে আপনার মোবাইলে যখনই call আসবে, আপনার মোবাইলে যদি নামটি সেভ করা থাকে তাহলে কিন্তু আপনাকে বলে দেওয়া হবে কে আপনাকে call করছে, একদম তার নামটি announcement করে বলে দিবে যে কে আপনার মোবাইলে call দিচ্ছে। আর যদি আপনার মোবাইলের নামটি সেভ করা নাও থাকে তাহলেও কিন্তু কোনো সমস্যা নেই, যে নাম্বার থেকে call আসবে সেই নাম্বারটি একদম announcement করে আপনাকে বলে দেওয়া হবে, যার ফলে কিন্তু আপনি খুব সহজেই বুঝতে পারবেন কে আপনাকে call দিচ্ছে। That's it.